হ্যালো ফ্রেন্ডস, তো তোমরা কে কে এই মাছটাকে কী নামে জানো আমাকে কমেন্টে অবশ্যই জানিও, ঠিক আছে? তো আজকে করব এই মাছের ঝাল। তো দেখো, এই মাছ নিয়েছি, নিয়েছি পেঁয়াজ কুচি, দু কোয়া রসুন, যেহেতু মাছের পরিমাণ কম তাই দু কোয়া রসুন নিয়েছি, টমেটো আর নিয়েছি ধনে পাতা। তো করব মাছের ঝাল। প্রথমে মাছটাকে ভেজে নেব, তার জন্য মাছের গায়ে আগে লাগিয়ে নেব নুন হলুদ। প্রথমে দিয়ে দেবো নুন, আর দেব হলুদ। ওদিকে আমি গ্যাসটা ধরিয়ে দিই মাছ ভাজার জন্য। এবার নুন হলুদটা মাছের গায়ে লাগিয়ে নেব। তোমরা জানিও আমাকে মাছটাকে তোমরা কে কী নামে জানো। মাছগুলো খেতে খুব টেস্ট হয়। নুন হলুদটা মাখিয়ে নিয়েছি। এবার কড়াই গরম হলে তেল দেব। দেখো কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। তারপর মাছ ভেজে নেব। তো চলো এবার মাছগুলো ভেজে নিই। মাছগুলো খুব আস্তে আস্তে উল্টাবো। দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার মাছগুলোকে নামিয়ে নেব। পরের মাছগুলো ছেড়ে দেবো। দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে, পরেরগুলো এবার নামিয়ে নেব। দেবো কালো জিরে ফোড়ন। কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। দেবো পেঁয়াজ কুচি, দিয়ে একটু ভালো করে ভেজে নেব পেঁয়াজগুলো, তারপর মশলাটা দেবো। মশলাটা কষিয়ে নেব। দেবো একটুখানি হলুদ আর দেবো একটুখানি জিরের গুঁড়ো। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। দেবো নুন আর দেবো একটুখানি মিষ্টি। যতক্ষণ না তেল ছেড়ে আসছে ততক্ষণ একটু ভালো করে কষিয়ে নেব। আর দেবো একটা কাঁচা লঙ্কা, যেহেতু আমার হাজবেন্ড খুব ঝাল খেতে পছন্দ করে তাই জন্য একটু ঝাল বেশি দেবো। দিয়ে মশলাটাকে কষতে দেবো। দেখো মশলাটা কষে গেছে, মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার জল দিয়ে দেবো, অল্প করে জল দেবো। ফুটলে মাছগুলো দিয়ে দেবো। দেখো ঝোলটা ফুটে উঠেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো একটু ফুটতে দেবো, তারপর ধনে পাতা দিয়ে নামিয়ে নেবো। দেখো মাছটা ফুটে গেছে, এবার ধনে পাতা দিয়ে নামিয়ে নেবো। মাছটা হয়ে গেছে, একটু মাখা মাখাই নামাবো।